সহযোগিতা করুন পশ্চিম বরিশালের পক্ষ থেকে। আসেন আসেন, পশ্চিম বরিশালের পক্ষ থেকে।
জাতীয় লিগে খেলবে, ন্যাশনাল লিগ খেলবে, বিসিএল খেলবে, এটা আমরা চাই না। আমরা চাই বরিশালের প্রত্যেকটা খেলোয়াড় বরিশালের সিস্টেমের মাধ্যমে বরিশালের জন্য রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেড করুক বা রিপ্রেজেন্টেশন করুক। সেই জন্য কিছু কাজ দরকার, সেগুলো হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা ছোট্ট অফিস এখানে থাকবে, একজন ক্রিকেটের প্রধান থাকবে এখানে, তার আন্ডারে একজন হাই পারফরমেন্স কোচ থাকবে, তার আন্ডারে এখানে যত ক্রিকেট হবে সমস্ত ক্রিকেট তার তত্ত্বাবধানে হবে। আমরা আপনাদের জেলার লিগ, আপনাদের যে নর্মাল ক্রিকেট গ্রোথ আমরা ডিস্টার্ব করব না। আমাদের গেম ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আপনাদের কিন্তু অলরেডি এজ গ্রুপের ক্রিকেট করছে। আমরা হয়তো অ্যাডেড একটা আন্ডার নাইনটিনের ছেলে মেয়ে ছেলেদের জন্য একটা দুই দিনের ক্রিকেট, আন্ডার নাইনটিনের মেয়েদের জন্য হয়তো একটা পঞ্চাশ ওভারের ক্রিকেট, সো এই জেল সব সমস্ত জেলা মিলে যে একটা টিম হবে সেটার জন্য হয়তো একটা পঞ্চাশ ওভারের খেলা হবে। সো এই স্বপ্নটা দেখছি এবং এই স্বপ্নটা পরবর্তীতে যখন বরিশাল ফুলে ফেপে উঠবে ক্রিকেটে, তখন বরিশালে এখান থেকে আপনার ফাইন্যান্স কমার্শিয়াল টিম ফাইন্যান্স তৈরি করবে, ডিজিটাল টিম ডিজিটাইজেশন করবে, তখন আপনি একটা স্বাবলম্বী ক্রিকেট বোর্ড হবে বরিশালে এবং তারা রিপোর্ট করবে ঢাকাকে, এবং ঢাকার থেকে তখন যেন বলতে পারে যে বরিশালের অমুক অঞ্চলের অমুক গ্রামে একটা ভালো উইকেট কিপার আছে। সো আমরা talent hunt, talent search, talent system through উপজেলা থেকে বিভাগ, বিভাগ থেকে ঢাকা, পরবর্তীতে বাংলাদেশ দলে খেলবে। এটা আমাদের স্বপ্ন এবং এই স্বপ্নটা পূরণ করার জন্য সব থেকে বড় ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার হচ্ছেন আপনারা। আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড মিরপুর থেকে কিন্তু এটা করা সম্ভব না। আপনাদের সকলের আমরা সহযোগিতা চাই এবং এই এই প্ল্যানটা আমরা খুব শিগগিরই হয়তো আমরা বাস্তবায়িত করবো ইনশাআল্লাহ। তবে আপনারা এই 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 বাস্তবায়িত করার জন্য সব থেকে বড় স্টেক হোল্ডার হচ্ছেন আপনারা, কেননা এটা আপনাদের বিভাগ।
বাংলাদেশ ক্রিকেট আম্পায়ার্সের পক্ষ থেকে এখন ফুল দিচ্ছেন লোকাল আম্পায়ার স্কোরাররা ফুলগুলোকে।